আজকে কালো মানিক হাতি, এটা দানব রাজকীয় একটা গাড়ি। এই গাড়ি কিন্তু এখন বর্তমান নির্বাচন চলে আসছে, এই গাড়িটি আপনার দরকার। এই গাড়ি যদি আপনি যদি ওঠেন যে কোনো জায়গায় যান, আশা করি এক চান্সে আপনি পাস। এই গাড়ি কিন্তু আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পাওদানি অটো, জেবিএল আছে। এই গাড়ি কেনা আর আপনার নতুন গাড়ি কেনা এক সমান কথা। এই গাড়ির ভিতরে কি না আছে বলেন? কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল, আপনার চাকা চারোটা একেবারে নতুন। এটা কিন্তু সাথে সাথে মালিকানা ট্রান্সফার হবে, আপনার মালিক বিআরটিতে যাবে। আর এটা পার্সোনাল ইউজের গাড়ি, গুলশান টু গুলশান। দেখেন বাম সাইড ডাইন সাইড দুইটাই সিট পাওয়ার, সানরুফ সহকার। দেখেন আপনার দরজা লাগানোর সাথে সাথে পাওদানি কিন্তু অটো হয়ে যায়। আর মার্কেটে যেটা পাবেন আপনি পাইতে পারেন পাওদানি লাগানো হয়েছে, অথবা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সহকার। এটা কিন্তু আপনি চাইলে চেক করে নিতে পারবেন। এটা কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি।
জি,
দেখেন ভিতরে অস্থির অবস্থা, একবার পুরো রাজকীয় একটা গাড়ি, একবার ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি এবং এটা হচ্ছে সেভেন সিট।
আসেন পিছনের সাইডে দেখেন, পুরো একবারে দেখেন। এই গাড়ি কিনলে আপনি বাসায় যাবেন, নিশ্চয়ই আপনার আশেপাশে কেউ যদি জিজ্ঞায় আপনি বলেন নতুন গাড়ি কিনে আনছি, একটা মানানসই গাড়ি। এই গাড়ি আজকে অনেক ডিসকাউন্টে গাড়ি দিব। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, পিছনে পলি এখনও খোলে নেই গা, পিছনে সিট পাওয়ার সহকার।
জি,
দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম সহকার। এটা কিন্তু ফুল লোডের গাড়ি। এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় গেলে কিন্তু কেউ স্যার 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 স্যার। দেখেন গাড়ি একবার অস্থির অবস্থা, গাড়িও কালো, আমার গেঞ্জিও কালো। দেখেন একবার ভাবের একটা গাড়ি। জি
সামনে নির্বাচন, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, সামনে নির্বাচন। আর দেখেন আপনার মাইলেজটা সহকার, এটা কিন্তু দুই হাজার বিশের দুই হাজার বাইশের একই শেপ, ওটা যা আছে এটার ভিতর তাই আছে। আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই, আশা করি তার থেকে অনেক ভালো পাবেন। একবার অস্থির একটা গাড়ি।
এবং হেডলাইট ওয়াশার সহ।
এটা হেডলাইট ওয়াশার সহকার, সামনে প্রজেক্টর লাইট, হান্ড্রেড পার্সেন্ট যা আছে গাড়ির সাথে একশো পার্সেন্ট যা আছে অরিজিনাল।
সিসি হচ্ছে সাতাইশশো।
সিটি সিসি হচ্ছে সাতাশশো সিসি, আঠারো মডেল। এটা নতুন কিনতে গেলে পরে আপনার পড়বে এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতন পড়বে। এই গাড়ি কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি, এটা মাইলেজ অরিজিনাল, কালার অরিজিনাল, গাড়ি অরিজিনাল, সব কিছু অরিজিনাল, অনেক কমে। এটার দাম পড়বে ভাইয়া বাবুবার ভিডিও দেখে যদি আরপি কার সেন্টার আসেন এক কোটি পঁচিশ লাখ টাকা। তারপর দামাদামি করতে পারবেন, নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। আশা করি এই গাড়ি আবার পাঁচ বছর পর বেচছেন, আল্লাহর মতে এই দামে বেচতে পারবেন।
একদিনের নাম ট্রান্সফার।
একসাথে নাম ট্রান্সফার, বিআরটি যাইবেন সাথে সাথে নাম ট্রান্সফার। জি, আমার শোরুম অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, zero one seven one two five four one two four zero.
আপনার শোরুমের অ্যাড্রেস, আপনার mobile number। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।